আরে কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা মাগরিবেতে ডুবে যাবে গো। বলেন কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা মাগরিবেতে ডুবে যাবে গো। আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে যাবে গো। বলন কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা মাগরিবেতে ডুবে যাবে গো। আমার এই জীবনের খেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে। আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ও আজরাইল, তোমাকে জানাইয়া দিচ্ছি, আমার হাবিবের কাছে যখন যাইবা, আমার হাবিবের হুজরা শরীফের ঘরের দরজার সামনে দাঁড়াইয়া তুমি আজরাইল আমার হাবিবকে সালাম দিবা। আমার হাবিব যদি তুমি আজরাইলকে হুকুম দেয়, তাহলে আমার হাবিবের হুজরার ভিতরে ঢুকবা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবীর কাছে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আসলেন, ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছেন। আর আমার নবী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে ছিলেন। আমার নবী যখন ভীষণ অসুস্থ, ওই ঘরের ভিতরে নবীজির কলিজার টুকরা হযরতে ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির হুজরা শরীফের ভিতরে ছিলেন। এমন সময় ঘরের দরজার মধ্যে যখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম যখন টুকি মাইরা দিছে, এবার আমার নবী ডাক দেয়া কয়, ফাতেমা রে, ফাতেমা, ও ফাতেমা, ঘরের দরজাটা খুইলা দেখো, এই ঘরের দরজার বাহির থেকে কে ঘরের দরজায় কারা নাড়ছে। এমন সময় হঠাৎ করে মা ফাতেমা, আমার নবীজির কলিজার টুকরা হযরতে ফাতেমা, যেই মাত্র ঘরের দরজা যেই মাত্র খুলে দিছে, ঘরের দরজাটা খুইলা তাকাইয়া দেখে এমন একটা মানুষ দেখা যায় যার মাথা লেগে আছে আসমানে আর পা দুইটা আছে জমিনে। বলেন না আল্লাহু আকবার। এত বড় এত বড় মাথা, আজরাইল আলাইহিস সালামের মাথাটা লেগে আছে আসমানের মধ্যে, দুইটা পা জমিনের মধ্যে। এত ভয়ানক আকৃতির মানুষ দেখা মা ফাতেমা ঘরের দরজা থেকে একটা দৌড় মারা ডাক কয়, ও বাবা জান, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এমন একটা মানুষ দেখলাম, জীবনে এত ভয়ানক মানুষ আমি ফাতেমা কখনো দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি তাকাইয়া দেখি এই ভয়ানক মানুষটার মাথা লাইগাছে আসমানে আর পা লাইগাছে জমিনে। এবার আমার নবী ডাক ডাক কয়, ফাতেমা রে, ও আমার ফাতেমা, যেই মানুষটাকে দেখছো সে তো সাধারণ কোনো মানুষ না, এলো মালাকুল মউত আজরাইল। ও ফাতেমা, তুমি এখনই কি বুঝতে পারো না গো ফাতেমা, কিছুক্ষণের ভিতরে তোমার বাবা রহমাতুল্লিল আলামিন, কিছুক্ষণের ভিতরে আমি নবী কিছুক্ষণের ভিতরে বিদায় নিয়ে চিরদিনের জন্য তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। এবার আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা রে, ঘরের দরজাটা খুলছো। এবার ফাতেমা ডাক দিয়া কয়, নবী গো, ও গো বাবা জান, ঘরের দরজাটা খুইলা দিলাম। এবার আজরাইল আমার নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সবাই আমার সাথে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বলেন না, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আবার মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আমার নবী সালাম দিয়া ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী, আমি আজরাইল আপনি নবীকে সালাম দিলাম, এখন আরেকটা সালাম দিচ্ছি। আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে সালামটা গ্রহণ করেন। এবার আমার নবী আল্লাহর পক্ষ থেকে সালামটা গ্রহণ করলেন, সালামের উত্তর দিলেন। এবার আজরাইল ডাক ডাক কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আল্লাহ আমি আজরাইলকে পাঠিয়েছেন, যদি আপনি নবী অনুমতি দেন তাহলে আপনার জানটাকে নিব, আর যদি আপনি অনুমতি না দেন তাহলে আপনার জানটাকে কবজ করব না। সুবহানাল্লাহ বলেন। আপনাদের কাছে জানতে চাই, পৃথিবীর কোন মানুষের রূহ কবজ করার সময় আজরাইল কারো কাছ থেকে কখনো অনুমতি নিছে না?
না।
কারো কাছ থেকে অনুমতি কখনো নিবে কারো কাছ থেকে কখনো অনুমতি নেয় নাই এবং কারো কাছ থেকে অনুমতি পর্যন্ত নিবে না।
না।
কিন্তু আমার নবীর রূহ মোবারকটাকে আজরাইল আলাইহিস সালাম কবজ করার পূর্বে এবার ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী, আপনি যদি অনুমতি দেন তাহলে রূহ কবজ করব, আর যদি অনুমতি না দেন তাহলে রূহ কবজ করব না। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এখন আল্লাহর যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত কি কি নবী বাদ দিব?
না।
বাদ দিবেন আজ আমার নবী ডাক দিয়ে বলতেছেন, আজরাইল, আল্লাহ তো খুশি হয়ে এই প্রস্তাব দিয়েছে, যাও আল্লাহর প্রস্তাবে আমি রাজি, আমার জান নিয়ে নাও।
না।
সুবহানাল্লাহ পড়েন। তবে আজরাইল, কিছুক্ষণ তোমাকে অপেক্ষা করতে হবে। আমার দুই কলিজার টুকরা হাসান হুসাইনকে যতক্ষণ পর্যন্ত আমি নবী না দেখব ততক্ষণ পর্যন্ত আমি নবী বিদায় নেব না। আমার হাসান হুসাইন হলো জান্নাতের যুবকদের সর্দার। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীজির দুই কলিজার টুকরা, জান্নাতের সমস্ত যুবকদের সর্দার। আর হযরতে ফাতেমা তো জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন সাইয়্যিদাতুন নিসাই, মানে হলো সমস্ত মহিলাদের সর্দারিনী। জান্নাতের জমিনে, জান্নাতের জমিনে নবীজির কলিজার টুকরা হযরতে ফাতেমা তো জহরা সমস্ত রমণী, সমস্ত মহিলাদের সর্দারিনী হবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।